উত্তর দিনাজপুরের ইসলামপুরের মহকুমা হাসপাতালে ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়েছে। রোগী মৃত্যুকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য। এক্সক্লুসিভ দেখাচ্ছে ছবি দেখুন, যেখানে যাকে দেখতে পাচ্ছেন তিনি উত্তর দিনাজপুর তৃণমূলের জেলা সভাপতি, পাশাপাশি একজন চেয়ারম্যান এবং ইসলামপুরের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যানও বটে। এবং তার সঙ্গেই ঘটে গেল বাঘ বিতণ্ডা, অর্থাৎ তর্কাতর্কি। কর্তব্যরত নার্সের সঙ্গে অসহযোগিতার অভিযোগ, অর্থাৎ কর্তব্যরত নার্সের বিরুদ্ধে অসহযোগিতার অভিযোগ উঠেছে রোগীর পরিবারের তরফ থেকে। ঘটনাস্থলে পৌঁছে যান তিনি এবং সেখানে গিয়ে কথা বলেন এবং সেখানে তর্কাতর্কি শুরু হয়, বাক বিতণ্ডা শুরু হয় এবং বাক্য বিনিময় শুরু হয়। রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান ইসলামপুরের কানাইয়ালাল আগরওয়াল সাথে এমনই কিন্তু ঘটনা ঘটে গেল ইসলামপুরের মহকুমা হাসপাতালে ব্যাপক চাঞ্চল্য। যদিও ঘটনার সূত্রপাত কোথা থেকে আরো আপডেট নেবো, কথা বলবো, সঙ্গে রয়েছে প্রতিনিধি বিক্রম। বিক্রম, একেবারে দেখো চিকিৎসার গাফিলতিতে রোগী মৃত্যুর অভিযোগ এবং সেখানে সরাসরি দেখা যাচ্ছে রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান, পাশাপাশি একযোগে পৌরসভার চেয়ারম্যানও বটে, তার সঙ্গে তর্কাতর্কি, বাকবিতণ্ডা, বাদ থাকেনি কিছুই। কিভাবে অভিযোগ উঠে আসছে কর্তব্যরত নার্সের বিরুদ্ধে?
দেখো, যেমনটা গৌরব, শুক্রবার বিকাল নাগাদ একজনকে ভর্তি করা হয় ইসলামপুরের 4 নম্বর ওয়ার্ডের বাসিন্দা এবং যেমনটা অভিযোগ উঠে আসছে যে গত শুক্রবার তাকে ভর্তি করা হয়েছিল এবং শুক্রবার ভর্তি করার পরে তিনি মারা যান।
হুম
52 বছর বয়স, প্রণব দত্ত, তার বাড়ি ইসলামপুর শহরে ক্ষুদিরামপল্লী এলাকার বাসিন্দা এবং তার মৃত্যু ঘিরেই কিন্তু প্রথমে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এবং পরিবারের লোকজনের অভিযোগ যে চিকিৎসার গাফিলতিতে মৃত্যু হয়েছে এবং তারপরেই কিন্তু পরিবারের লোকেরা বলে যে নার্স যে রয়েছিল তাকে বারংবার বলার পরেও কিন্তু তিনি চিকিৎসা করেনি এবং ডাক্তারকেও ডাকেনি এবং তারপরেই কিন্তু ছুটে আসে 4 নম্বর এবং 7 নম্বর ওয়ার্ডের কাউন্সিলররা ইসলামপুর পৌরসভায় এবং তারা আসার পরে সমস্ত বিষয় দেখে এবং ছুটে আসে ইসলামপুর থানার পুলিশ এবং সেই তার কিছুক্ষণ পরেই কিন্তু ছুটে আসে উত্তর দিনাজপুর জেলার তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি এবং ইসলামপুর পৌরসভার পৌরপতি কানাইলাল আগরওয়াল এবং কানাইলাল আগরওয়াল আসার পরেই ইসলামপুর উত্তর দিনাজপুরের যুব সভাপতি কৌশিক গুণ তিনিও কিন্তু আসে হসপিটালে এবং আসার পরেই যে চিত্র দেখা, পরিবারের সাথে কথা বলার পরেই কিন্তু নার্সদের সাথে বাকবিতণ্ডায় পড়ে গেলেন কানাইলাল আগরওয়াল এবং এই ভিডিও কিন্তু ইতিমধ্যেই কিন্তু ভাইরাল হয়েছে এবং আমাদের কাছেও আছে।
হুম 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 হুম
এবং সেই ক্ষেত্রে দাঁড়িয়ে থেকে দেখো, তৃণমূল কংগ্রেসের কানাইলাল আগরওয়াল তিনি নার্সদের সাথে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়ে। কানাইলাল আগরওয়ালের বক্তব্য যে তিনি নার্সদের সাথে প্রথমে ভালোভাবেই কথা বলেন এবং তারপরে নার্সরা তাকে কথা বলার পরেই কিন্তু তারা বাকবিতণ্ডায় জড়িয়ে পড়ে। যেমনটা অভিযোগ উঠে আসছে যে নার্সরা, কর্তব্যরত নার্স যারা ছিল তাদেরকে বারংবার বলার পরেও কিন্তু তারা কিন্তু চিকিৎসার করেনি এবং সেই চিকিৎসার গাফিলতিতেই মৃত্যু হয়েছে বলে কিন্তু এখনো পর্যন্ত অভিযোগ এবং এর বিরুদ্ধে কিন্তু লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে এবং ইতিমধ্যে কিন্তু কানাইলাল আগরওয়াল জানিয়েছেন যে গোটা বিষয়ে কিন্তু তদন্ত হবে এবং আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
হুম হুম
যদিও হসপিটাল কর্তৃপক্ষ এখনো পর্যন্ত কিন্তু মুখ খুলতে নারাজ, তবে গোটা ঘটনা ঘিরে কিন্তু চাঞ্চল্য ছড়িয়েছে। এবং পাশাপাশি হসপিটালে এই যে বারংবার একাধিকবার আমরা দেখেছি রায়গঞ্জ গভর্নমেন্ট মেডিকেল কলেজেও কিন্তু একাধিকবার উঠে আসছে রোগী মৃত্যুর ঘটনা। অর্থাৎ উত্তর দিনাজপুরের যে সমস্ত মেডিকেল কলেজ বলো এবং হাসপাতালে বারংবার কিন্তু রোগী মৃত্যু কেন্দ্র করে কিন্তু চাঞ্চল্য ছড়ে এবং রোগীর আত্মীয়দের স্পষ্ট বক্তব্য যে তারা বারংবার চিকিৎসকদেরকে বলার পরেও কিন্তু তারা কিন্তু চিকিৎসা করে না এবং যারা নার্স রয়েছে তাদেরকে বারংবার বলার পরেও কিন্তু তারা চিকিৎসা করে না।
হুম হুম অর্থাৎ বিভিন্ন জায়গা থেকে অভিযোগ উঠেছে। ধন্যবাদ তোমাকে বিক্রম সঙ্গে থাকার জন্য। এখন দেখার বিষয় মূলত এই ঘটনায় রীতিমতো তদন্তে কি কি উঠে আসে। কর্তব্যরত নার্সের বিরুদ্ধে অসহযোগিতার অভিযোগ উত্তর দিনাজপুর ইসলামপুর মহকুমা হাসপাতাল থেকে, এবং সেখানে এই বাগবিতণ্ডা তর্কাতর্কি শুরু হয় এবং সেখানেই মূলত যদি এখনো পর্যন্ত হাসপাতাল কর্তৃপক্ষের তরফ থেকে কোনো রকম বিবৃতি সামনে আসেনি।